শাকিব যে এরকম যে করছে, মানে ওইটা দেখে আমি পুরা ক্রাশ খেয়ে গেছি একদম। আমার খুব ভাল লাগছে ওইটা।
এই যে শাকিব, দর্শক এই মুহূর্তে রয়েছে আপনার সাভার আসলে রয়েছে ছোট পর্দার অভিনেত্রী, যাকে আমরা নাটকে দেখি, শর্ট ফিল্মে দেখেছি দেখেছি। উনি আমাদের কিং খান শাকিব খানকে নিয়ে এসে কথা বলবে। শাকিব অনেক সিনেমা আসছে ইন্ডাস্ট্রিতে, যেমন শাকিব খানের বরবাদ, সিয়ামের জঙ্গলি, নিশু ভাইয়ের দাগি, অনেক সিনেমায় কিন্তু আসছে। আমরা দেখি ওনার কাছ থেকে জানতে, ওনার সহকর্মী, ধরতে গেলে সহকর্মী, উনিজন একই পত্রে কাজ করে সহকর্মী, কথা বলে দেখি যে কেমন সময় যাচ্ছে, মুভিগুলো কোনটা আগে দেখবে। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ঈদে অনেক সিনেমা কিন্তু আসছে, শাকিব খানের বরবাদ
অলরেডি ট্রেইলার দেখা হয়ে গেছে এই পর্যন্ত। আজকে সকালের থেকে দেখা হয়েছে দশ বার ট্রেইলার। বাট ট্রেইলারটা খুব ভালো লাগে শাকিবের মানে অভিনয়গুলো। তাই ঈদের প্রথম দিন দেখবো বরবাদ, তারপরে যেগুলো আছে সব, মানে ঈদের দিনে প্রথম বরবাদ থেকে শুরু করে সবগুলো দেখবো, যে পর্যন্ত যে কটা দেখা যায় আর কি।
আচ্ছা, শাকিব খানের বরবাদ কি আপনি বয়ফ্রেন্ড নিয়ে দেখবেন নাকি কি নিয়ে দেখবেন?
না না, আমার বয়ফ্রেন্ড নাই, আমার বয়ফ্রেন্ড পছন্দ না, আমার বয়ফ্রেন্ড নাই, আমি একাই, আমি আমার মা, ফ্যামিলি নিয়ে দেখবো।
শাকিব খানের বরবাদ ট্রেলার কি দেখা হয়েছে?
হ্যাঁ, শাকিব খানের ট্রেলারটা দেখা হয়েছে। আর শাকিবের ছবি আসবে আমি দেখবো না সেটা তো কখনোই হবে না।
কেমন লেগেছে?
হ্যাঁ, ট্রেলারটা খুব ভালো লাগছে, আমার সব থেকে ভালো লাগছে।
ওখানে যে দিন দিন চেহারার দিকে লুক বাড়ছে, বয়স বোঝা, সেই জিনিসটা কেমন দেখবেন?
আসলে কি, হিরোদের কোনো বয়স হয় না, নায়িকাদেরও কোনো বয়স হয় না। আমি মনে করি কি, শাকিব যত চেহারা ভালো হবে, যত আমাদের বাংলাদেশের জন্যই বেটার। আর আমাদের বাংলাদেশের গর্ব, পুরো বাংলাদেশ না পুরো ইন্ডাস্ট্রির গর্ব যে শাকিব এক নম্বর। সবাই, সিয়াম বলেন, নিশু বলেন, শাকিব ভাইয়া, বাপ্পি ভাইয়া, যারা যারা ছবি করছে সবাই এক নম্বর। তো শাকিব ভাইয়া অনেক কষ্ট করছে, অনেক স্ট্রাগল করছে, যার পরে এখানে আসছে। তো আমার কাছে সবাইরে ভালো লাগে, সবাই এক নম্বর আমার কাছে।
এই যে আপনি বলেছেন যে শাকিব খানের বরবাদ ট্রেলার দেখেছেন, কোন লুকটা আপনার কাছে মন ধরেছে, যে শাকিব খানের কোন লুকটা আপনার কাছে ভালো লেগেছে?
জি জি। আমার কাছে সব থেকে বললাম না যে শাকিব যখন বলছিল এই যে এরকম যে করছিল না, মানে ওই অ্যাকশনটা আমার মানে এরকম আর কি পুরা তামিল মুভিতেও দেখা যায় না, এটা আমার খুব ভালো লাগছে।
আর শাকিব খানের হলে যে কোন মুভিটা আগে দেখবেন? অনেক সিনেমাই তো আছে।
অবশ্যই বরবাদ। হ্যাঁ, অবশ্যই বরবাদ দেখবো, তারপর সিয়াম ভাইয়ের যে ছবিটা আসতেছে ওটাও দেখবো, আরও যাদের ছবি আসতেছে সবারটাই দেখবো। মানে ইচ্ছা আছে এখন থেকে টাকা জমাচ্ছি যে শাকিবের ছবি দেখবো, সিয়াম ভাইয়া দেখবো, যাদের যাদের ছবি আসতেছে সবার ছবি দেখবো। কারণ আমরা সাধারণ ফ্যামিলি, সাধারণ মানুষ, আমাদের তো অত টাকা পয়সা নাই বা আমরা অত এ না, তো আমাদের আস্তে আস্তে টাকা পয়সা জমাচ্ছি, জমাই জমাই ট্রেলার দেখা হবে, শাকিবের ছবি, সিয়াম ভাই, আরও যারা যারা সুপারস্টার আছে সবার ছবি দেখবো।
আমরা জানি আপনার হৃদয়, সে ফার্স্ট টাইম শাকিব খান কি নিয়ে আসছে ওনার মুভিতে, পরিচালকের ফার্স্ট টাইম মুভি, সেই বিষয়টা কেমন দেখবেন?
না, এটা ভালো, মানে তার কাজগুলো ভালো হয়েছে, কাজের কোয়ালিটিগুলো ভালো হয়েছে, সব কিছু। শাকিব মানেই তো সুপারস্টার। তো এক নম্বর ছবি, তো সেটারে তো বলে কোনো কিছু নাই। আর আমার মতো একটা সাধারণ মানুষ তাকে নিয়ে কি বলবো বলেন? আর যে ডিরেক্টর শাকিবকে নিয়ে ছবি করছে সেই ডিরেক্টর তো অবশ্যই, যেমন বাংলাদেশের ভিতরে এক নম্বর আমাদের রায়হান রাফি ভাইয়া, হৃদয় ভাইয়ের কথা বলতেছেন, আরও যারা যারা ডিরেক্টর আছে, আমি সবাইকেই স্যালুট জানাই যে সবাই আমাদের দেশটাকে যেভাবে দেখছে বা শাকিবকে যেভাবে তুলে ধরতেছে, আসলে আমরা কখনো কল্পনাই করতে পারি নাই যে দেশটা এত সুন্দর হবে বা এত ভালোভাবে মানে সব কিছু যাবে। আসলে আমাদের দিন শেষে ভালো লাগে, খারাপ লাগে, মানুষের মন মানসিকতা সব কিছু দেখে যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এটাই চাই আর কি।
এই যে আ- আপনি বলেছেন শাকিব খানের গুণগান বলছেন, আহ, শাকিব খান কবে থেকে শাকিব খানের ভক্ত আপনি?
আমি শাকিব খানের ভক্ত কবে থেকে? যখন আমি ক্লাস থ্রিতে পড়ি, আমার মনে আছে, তখন শাকিবের কি একটা ছবি জানি আসছিল, অপু বিশ্বাস আপু ছিল, ওই ছবিটা আমি দেখতে গেছিলাম। তো আমা-, তখন তো ই ছিল, মানে আগে আমি তো কি জানি ওটারে বলে টিভি, ঝিরঝির ঝিরঝির করে কিরকম জানি ওই টিভিগুলো, হ্যাঁ সাদা কালো টিভি না, মানে আমার এত বয়স না কিন্তু সাদা কালো না, মানে আগে তো ডি-, গ্রামের বাড়িতে, আমাদের দেশের বাড়িতে, আমার জ-, মানে আমার দাদি বাড়িতে কারেন্ট নাই আমাদের গ্রামে, এই চার পাঁচ বছর কারেন্ট আইছে।
সাদা কালো টিভি ছিল।
আমাদের দাদি বাড়িটা অনেক গ্রামের ভিতরে, কিন্তু আমার নানি বাড়ি মাগুরা একদম ফুল শহরে। নানু বাড়ি দেখছি কিন্তু দাদু বাড়ি বেড়াইতে গেছি, তো দাদু বাড়ি সবাই বলতেছে কি সাকিবের একটা ছবি আইছে, তা আমরা যাবো দেখতে। তখন তো আমি ছোট, তখন কিছু বুঝি না, তো আমি বলছি তাহলে আমি কিভাবে দেখবো? এখন ওই যে মানুষ ওই যে কারেন্ট দিয়ে টিভি চালায় জানি কিভাবে, ওইভাবে দেখি কাকারা, চাচারা, দাদারা সবাই নিয়ে এসে দেখতেছে। তো আমি যে একটু দেখছি, ওই তখন থেকে আর কি সাকিবের ভক্ত বা সাকিবের ছবি ভাল লাগে, সবার ছবি ভাল লাগে, কিন্তু সাকিব তো আমাদের সুপারস্টার এক নম্বর, এই কারণে। আর ওর অনেক ইতিহাস আছে, অনেক কষ্ট করছে, এই কারণে ওকে বেশি ভাল লাগে।
আচ্ছা, আপনাকে তো যে আ, বরবাদের জন্য যদি সিলেক্ট করা হতো, যে বরবাদের পরিচালক যদি আপনাকে অফার করা হতো যে মুভিতে অভিনয় করার জন্য, গিভ এন্ড টেক নামে কিছু যদি অফার দিত, আপনি কি করতেন?
না, আসলে কি গিভ অ্যান্ড টেকটা, এটা বিষয়টা নাম শুনলে শরীরের ভিতরে খ্যাত খ্যাত করে। কিছু কিছু ডিরেক্টর আছে যে পাঁচ দশ লাখ টাকা নিয়ে এসে মুভি করে বা করতে চায়, মুভিতে তো পাঁচ দশ লাখ টাকা হয় না, নাটক আছে, শর্ট ফিল্ম আছে, কিছু কিছু ডিরেক্টর আছে গিভ অ্যান্ড টেকে করতে চায়, আছে কিছু কিছু ডিরেক্টর আছে ওরা এই জিনিসটা বোঝে না যে একটা মানুষটা ছোট থেকে বড় করলে আমার সমস্যাটা কোথায়, আমি একটা মানুষকে সুযোগ দিই। এই যে কিছুদিন আগে একটা অভিনেত্রী মারা গেছে, কি নাম জানি তার নামটা মনে নাই, না না অঞ্জনা আপু না, একটা ছেলে অভিনেত্রী মারা গেছে, অভিনয় ছোটোখাটো শিল্পী, তো সে মারা গেছে।
অঞ্জনা।
সে কিন্তু কিছুদিন কাজ করছে, করার পরে কাজ ছিল না, সে ডিপ্রেশনে টেনশনে পড়েই মারা গেছে। তাই আমি সকল ডিরেক্টরের কাছে অনুরোধ করতেছি বা সকল মেয়ে ডিরেক্টর আছে, ছেলে ডিরেক্টর, সবার কাছে রিকোয়েস্ট যে কেউ আপনারা খারাপ নজরে না দেখে অন্তত সবাইকে সুযোগ দেন কাজ করার, ভালো কাজ করার, ছোট ক্যারেক্টার হোক বা বড় ক্যারেক্টার হোক সেটা কথা না, কাজ করার সুযোগ দেন। যারা কাজকে ভালোবাসে, কাজের ভিতরে থাকতে চায়, তাদেরকে কাজ করার সুযোগ দেওয়াটা উচিত। খারাপ জায়গাটাই নাই দেখলাম, আমার একটা জিনিসের প্রয়োজন আছে, হোটেল আছে, খারাপ জায়গা আছে, যাই হোক অনেক কিছু ইত্যাদি শুনি আমি, সো সেখানে যান না কেন? আপনারা কেন একটা মেয়ের সম্মান কেন নষ্ট করবেন?
এই যে আপনি বলেছেন যে অভিষ্ট আ, অভিযোগটা দিচ্ছেন ডাইরেক্টর ডাইরেক্টরের উপর। সে অভিযোগটা মেয়েদের যে কে খারাপ, মেয়েদের মেয়েদেরকে নিজেই কিন্তু মুভিতে অফার দেয় যে মেয়েরা বলে যে হ্যাঁ আমি অভিনয় করতে চাই, আপনি যা চান আমি দিব। এরকম আমাদের চোখে অ্যাভেলেবেল দেখেছি।
হ্যাঁ, আছে এরকম।
সেই জিনিসটা আ- আপনি কিরকম দেখছেন?
যে যারা করে তাদের ভিতরে কোনো মান সম্মান নাই, আমি মনে করি তাদের ভিতরে কোনো শিক্ষা নাই। সম্মানটা সব থেকে বড় জিনিস। আমি কষ্ট করি, কষ্ট যদি করি তাহলে অবশ্যই ফল পাইতে হবে। ছোট থেকে কাজ করি, আমার এক লাফে কেন বড় হইতে হবে, বড় কাজ করতে হবে? আমি ছোট থেকে বড় কাজ করি। আমি কেন তারে যে আমি কি মানে শরীর কি এতই সস্তা যে গেলাম আর বিছানে যে দিয়ে দিলাম যে ভাই শরীরটা নেন আমার কাজ দিয়ে দেন? কাজ কি এতই সহজ? কাজ এত সহজ না। এটা যারা করে তাদের ভিতরে আমি মনে করি কি সম্মান বা মা বাবার শিক্ষা কোনো কিচ্ছুই নাই, ওরা মানুষই না।
অ- অনেকে সোশ্যাল মিডিয়া একটা জিনিস আমরা দেখছি ইদানিং আহ, শাকিব ভাইয়ের বরবাদ নিয়ে যখন রিলিজ হয়েছে, অনেকেই বলছে, ইন্টারভিউ দিচ্ছে যে আমাকে তো যে শাকিব খান অফার দিত শাকিব খানকে একবারে সব দিয়ে দিতাম। সেই জিনিসটা কেমনভাবে দেখবেন? অনেকেই ইন্টারভিউ দিয়েছে বরবাদ নিয়ে, আহ, আপনার নামটা বলবেন।
হ্যাঁ, এটা আমি দেখছি, খুইলা দেশে তারও আরো অনেক কিছু। তো এই জিনিসটা আমি বলতে চাই যে ভাইরালের জন্য এমন কিছু করেন না মা ভাই বোন, আপনাদেরকে বলতেছি নিজের সম্মানটা নষ্ট করেন না। যখন আপনার বাচ্চা হবে, আপনার স্বামী হবে, বলবে কি যে কিরে খান কি, খান কি ভাষাটা তো বোঝেনি সবাই। তো আমি চাই যে কি এরকম ভাষা যাতে কেউ না বলে, খারাপ বেয়াদব না। হ্যাঁ, আপনি মডার্ন হন, আমি মডার্নভাবে আইছি না, আমি স্কার্ট আমি গেঞ্জি পরে আসছি না, সম্মানের ভিতরে ভদ্র সহিত আসেন। তো এমনভাবে আসেন না যে আমি কিছু কিছু ভাইরালের আমি কিছু কিছু ভিডিও দেখছি যে আমি এক রাতের জন্য শাকিব খানের নেবো, দুই রাতের জন্য। আচ্ছা, তোদের ভিতরে কি একটু লজ্জা শরম বলে কোনো কিছু নাই তোদের ভিতরে? আমার তো মনে হয় কি ওর মাও মনে হয় এরকম, এই কারণে ওরাও এরকম হয়েছে আমার মনে হয়। এখন আপনাদের চোখে কি মনে হয় আমি জানি না, বাট কথাটা খারাপভাবে নিয়ে না, আমার কাছে খারাপ লাগছে তাই আমি বললাম।
এই যে শাকিব খানের আহ, নাম বলে অনেকেই ভাইরাল হতে অনেকেই ভাইরাল হচ্ছে, আর নেগেটিভ পজিটিভ, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন?
যারা ভাইরাল হচ্ছে তারা হচ্ছে, হ্যাঁ সাকিবরে ভালো লাগে, বলতে হবে যে সাকিবের বউ আছে, বাচ্চা আছে। আমি তো যদি বলি যে সাকিবের কাছে এক রাত থাকবো, আমি সাকিবকে বিয়ে করবো, এটা তো কখনো সম্ভব না। হ্যাঁ, শাকিব খানটা আমার ভালো লাগে, সাকিব ভাইয়ের সাথে ছবি করার ইচ্ছা আছে, সাকিব ভাইয়ের দেখার ইচ্ছা আছে, তার তার তাকে ছোঁয়ার ইচ্ছা আছে। ছোঁয়া বলতে কি, আমার ইচ্ছা যে আমি যদি কোনোদিন সাকিবরে দেখি তাহলে আমি তার পায়ে হাত দিয়ে সালাম করবো, কারণ তার আশীর্বাদটা আমার জন্য অনেক কিছু। সে আমার থেকে অনেক সিনিয়র, বা তাকে আমার ভাল লাগে, সে আমাদের স্বপ্নের নায়ক, স্বপ্নের হিরো। যেমন সালমান শাহ স্বপ্নের হিরো, সালমান শাহর মতো কেউ হইতে পারবে না। মান্না এক নাম্বার, রিয়াজ ভাইয়া ছিল, যারা যারা আগের ফেরদৌস ভাইয়া, সবাই কিন্তু ইন্ডাস্ট্রি অনেক সুন্দর, কারণ নামে কোনো ব্যাক রিপোর্ট নাই বা কোনো কিছু নাই। সাকিব ভাইয়ার নামে অনেক কিছু ছড়ানো হয়েছিল, অনেক কিছু বেরোইছিল, সে সুপারস্টার, তার নামে দুই একটা বদনাম থাকতেই পারে। আমি মনে করি এটা সব গুঞ্জব। সে যদি খারাপই হইতো তাহলে সে আজকে এক নম্বরে আসতে পারতো না। সবাই তো করে আইছে, কেউ তো কেউ খারাপ বলে নাই। আমি মনে করি যে অপু বিশ্বাস আপুর নামে খারাপ কথা বলা হচ্ছে, বুবলি আপুর নামে বলা হচ্ছে, এর নাম, এগুলো না বলে নিজেরা নিজেদের চরকায় তেল দেন, সবাই সবার মতো ভালো থাকেন। আমি মনে করি পরিমণি, পরিমণি তো বাংলাদেশের ভিতর বিশ্ব সুন্দরী। পরিমণি আপুর আমার খুব ভাল লাগে। ও আসলে একদম নাদুস নুদুস গুলুমুলু, আমার খুব ভাল লাগে। পরিমণি আপুর নামে অনেক কিছু বলা আছে, এই এতগুলো বিয়ে করছে, এতগুলো করছে। আরে ভাই তোর ভাল লাগলে তুইও কর, কেন মানুষের নামে নিন্দা করতেছিস, কেন মানুষের নামে খারাপ কথা বলতেছিস? পারলে মানুষের বুদ্ধি দে, ভালো কিছু দে, মানুষের নামে গীবত গাওয়ার কোনো দরকার না আমি মনে করি। অন্তত তোদের ভিতরে এতটুকু কি কমন সেন্স নাই? মানুষের নামে বদনাম করে কি হবে? তোর সম্মানটাই নষ্ট হবে, আর কোনো কিচ্ছু হবে না আমি মনে করি।
এই যে আপনি বলেছেন যে পরিমণির কথা, আ সমালোচক উনি তো আলোচনায় থাকতে চায়। ব্যক্তিগত মুভির থেকে আপনার মুভির বাইরের থেকে উনি ভিতরে আলো ফ্যামিলির মাধ্যমে আলোচনায় থাকতে চায় উনি বেশি। হাসব্যান্ড চেঞ্জ করে, ওইটা চেঞ্জ করে, ওইটা চেঞ্জ করে, উনি আলোচনা থাকতে পছন্দ করে সবথেকে বেশি।
আসলে কি, যারা নায়িকা যারা, তারা তো চায় যে আমি আলোচিত থাকি বা আমাকে সবাই চিনুক, আমি টপে থাকি। এ চায় আমার থেকে ভালো, ও চায় আমার থেকে ভালো। তার সে সমালোচনায় থাকুক বা সে থাকুক, তার সাথে কিন্তু পরিমণি কিন্তু পরিমণি, অপবিশ্বাস অপবিশ্বাস, বুবলি বুবলি, কের কাছে কিন্তু কেউ যাইতে পারে না, সবাই কিন্তু সুপারস্টার নায়িকা আমি মনে করি। যেমন আমাদের অপবিশ্বাস ঢালিউড কুইন পরি আপু, যে বলে যে বাংলার সুন্দরী, সে আসলে খুব সুন্দর, সে কিউট। এখন কে কি বললো কে কি করলো তার মতো। আমার কথা হচ্ছে কি, আমার যেটা ভাল লাগবে আমি সেটা করব, কে কি বললো কে না করলো তার ধার ধারার দরকার নেই। যেমন আপনি আজকে না খেয়ে থাকেন, আপনার কেউ খাইতে দেবে না। আপনি মা বলেন, ভাই বলেন, বোন বলেন, সবাই স্বার্থপর। টাকা দেবেন, ভালোবাসবেন, মাও ভালোবাসবে, বোনও ভালোবাসবে, বাপও ভালোবাসবে। আপনি আপনার ঘরে দুদিন বসে থাকেন, আপনার মাও দেখবেন, আপনার ভাইও দেখবে না, বলবে তুই ঘরে বসে তুই ইনকাম করিস, দেখবেন যে বেশি ভালোবাসছে। ঘরের ভিতরে তিনটা ভাই থাকলে, বোন থাকলে, যে বেশি ইনকাম করে তারে বেশি ভালোবাসে, যে কম ইনকাম করে তারে কম ভালোবাসে। এটা অ্যাভেলেবেল হচ্ছে। কিছু কিছু মারা আছে স্বার্থের জন্য সন্তান মেরে ফেলাচ্ছে, কিছু মেয়ে আছে স্বার্থের জন্য মা মেরে ফেলাচ্ছে। এই কারণে দুনিয়াটা টাকার, যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা নেই তার মূল্য না, আমি মনে করি।
এই যে আপনার শাকিব খান আরেকটা অভিযোগ দিচ্ছে যে আ বরবাদে বাইরের আর্ট কলকাতা আর্টিস্ট নিয়ে কাজ করছে, কাজ করেছে, বাংলাদেশে আর্টিস্ট নেওয়া হয় নাই কেন?
হুম।
সেই বিষয়টা বিষয়টা ওনার উপর অভিযোগ উঠছে, সেই বিষয়টা কেমন?
এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আহ, এখন বাংলাদেশে
অনেকেই বলছে, অনেক আর্টিস্টরাই বলছে,
আর্টিস্ট বলতেছে, আর্টিস্ট বলুক, আর্টিস্ট এখন যারে কার
ওনার ভক্ত শাকিব খানের ভক্ত হয়ে আপনি কি বলবেন?
আমি শাকিব খানের ভক্ত হয়ে বলবো কি, ডিরেক্টর যাকে ভালো মনে করছে তাকে নেছে, আমার কোনো বক্তব্য নাই।
আপনার কোনো হয় নাই।
না।
আচ্ছা, আপনার আ, তার সাথে কিন্তু আ সিয়ামের জঙ্গলি আসতেছে যে ঈদে, আ নিশু ভাইয়ের মুভি, নিশু ভাইয়ের ট্রেলার কি দেখেছেন মুভির?
হ্যাঁ। হ্যাঁ, নিশু ভাইয়ের ট্রেলার না দেখা হয় নাই, কারণ রোজার সময় তো ট্রেলারগুলো তো কিছুদিন ছাড়ছে। আমি রোজার থেকে এই পর্যন্ত প্রচণ্ড পরিমাণ বিজি ছিলাম, রোজা ছিলাম, রোজা আছি, টিভিটা খুব কম দেখা হয়, মোবাইলটাও খুব কম দেখা হয়। তারপরে বেশি দেখা হচ্ছে দেশের খবর টবর নিয়ে, তো ট্রেলারও এখন দেখি নি, মানে সব দেখা হবে ঈদের ভিতরে, মানে ঈদের ঈদের দিন থেকে দশ দিন পর্যন্ত সিরিয়ালে রাখছি যে সব দেখা হবে, টাকা জমাচ্ছি।
আপনার আ, আপনার চোখে নিশু, আরিফিন নিশু, আ, শাকিব খান দুইজন কেমন, দুইজনের অভিনয়?
শাকিব খান এমনকি নিশু।
নিশু ভাইয়া তো নাটকও করে, নিশু ভাইয়া মুভিও করছে। এখন নিশু ভাইয়া তো নিউ, নাটকের দিক দিয়ে সে এক নম্বর। নাটক অনেক সুন্দর করে, ভালো ছবিও তার অনেক সুন্দর। কিন্তু শাকিব ভাইয়া তো শাকিব ভাইয়াই, সে সুপারস্টার। এখন সব আপনি দেখবেন যতগুলো সুপারস্টার আছে সবাই কিন্তু বলে, অনন্ত জলিলের একটা ইন্টারভিউতে নেওয়া হয়েছিল যে আপনি কি শাকিবের উপরে যাইতে চান না কীরকম একটা ইন্টারভিউ, অনন্ত জলিল ভাইয়া বলছিল কি আমিও কিন্তু শাকিবের ফ্যান, বলা হয়েছিল একটা ইন্টারভিউ। শাকিব ভাইয়া এক নাম্বার, তার উপরে কেউ নাই। সবার অভিনয় ভালো, কিন্তু সে অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে, আর সবাই আস্তে আস্তে। তো আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, আমার কাছে সবাই এক নাম্বার।
আপনার চোখে আ দশে কাকে কত দিবেন? শাকিব খানকে দশে মার্ক কত দিবেন? নিশুকে মার্ক কত দিবেন?
না, আমি মারটার কিছু বলতে পারবো না, আমার কাছে সবাই সমান, আমার কাছে সবাইরে ভাল লাগে, সবাইকে ভাল লাগে।
হুম? সবাইকে ভাল লাগে? আপনাকে আ ঈদে আ কোন ছবি আগে দেখবেন? আমি আবারও প্রশ্ন করি।
<chuckles>
নিশ আ শাকিব খানের কো কোন ছবিটি, সব ছবি কি দেখেছিলেন শাকিব খানের?
হ্যাঁ, শাকিব খান ভাইয়ার সব ছবি দেখা হয়েছে, নিশু ভাইয়ের কয়টা ছবি বেরোছে সেগুলো দেখা হয়েছে, নিশু ভাইয়ের অভিনয়গুলো খুব ভালো লাগছে। সর্বপ্রথম আপনার যার টিকিটটা আগে পাবো তার ছবিটা আগে দেখবো, কিন্তু আমার।